নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি একদম সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান টান করে আমি একদম চলে এসেছি খামার বাড়িতে আমাদের। দেখতেই পাচ্ছ এটা আমাদের খামার বাড়ি। তোমাদেরকে আজকে খামার বাড়িকে দেখাই। আমাদের দেখো খামার বাড়ি, এখানে অনেক গাছ আছে, আম গাছ আছে, দেখো আমের মুকুলও এসেছে, কিন্তু আম এখন ধরেনি। আর এখন তো আম ধরবার সময়ও নয় বলো বন্ধুরা, আম এখনো ধরেনি, আমের মুকুল হয়েছে। তো আম যখন আবার হবে তখন আবার তোমাদের দেখে দেখাবো সবাইকে। আম যখন হবে তখন তোমাদেরকে আবার দেখাবো। তো দেখো আরো অনেক গাছ রয়েছে। আর আজকে আমি এখানে কেন এসেছি বলো তো? কারণ দেখো, দেখতে পাচ্ছ, দেখো ওই দেখো সজনে গাছ, সজনে গাছে দেখো কত ফুল ধরেছে, সজনের ফুল ধরেছে। তো আমি আজকে ঠিক করলাম যে ওই সজনে ফুল দিয়ে আলু, শিম, বেগুন দিয়ে চচ্চড়ি করব। একটা নতুন ধরনের রান্না তোমাদেরকে আজকে আমি দেখাবো। তো ওই সজনে ফুলগুলো পারবো, তার জন্য আমার বরকে আজকে ডাকতে হবে। তো বরকে ডেকে সজনে ফুলগুলো পেরে আমি রান্নাটা করব। তো দাঁড়াও ডাকি, আমি আমার বরকে ডাকি। কই শোনো, এদিকে শোনো, এসো। বলছিলাম যে আজকে আমি ওই দেখো সজনে ফুল ধরেছে অনেক, তো আজকে সজনে ফুলের চচ্চড়ি করবো একটু। তা তুমি একটু পারবে, পেরে দিতে পারবে?
চলো তাহলে পেরে দিই,
চলো। দেখো বন্ধুরা, আমার বর পেরে দেবে বলেছে, এক কথায় রাজি হয়ে গেছে।
চলো পেরে দিই তাহলে।
তো চলো, আমার বর একদম এক কথায় রাজি হয়ে গেছে। তো পারুক সজনে ফুলটা। আমার বর একদম বলার সঙ্গে সঙ্গে কিন্তু উঠে পড়েছে একদম খামার বাড়ির ছাদে। দেখো সজনে ফুল পাড়ছে। তো এগুলো একদম টাটকা সজনে ফুল দিয়ে আমি আজকে রান্নাটা করব। আর টাটকা জিনিসের খাবার খেতে কিন্তু একদম খুব সুন্দর লাগে, তাই না বন্ধুরা? তো দেখো আমার বর এখানে আছে, সজনে ফুল পাড়ছে। তুমি একটু হাত দেখিয়ে দাও, দেখো সবাই বন্ধুরা তোমাকে দেখছে। তো হাত দেখিয়ে দিয়েছে আমার বর। তো সজনে ফুলগুলো পারুক, পেরে আমি এগুলো দিয়ে রান্না শুরু করব। একটু বেশি করে পারবে। দেখতেই পাচ্ছ সজনে ফুল পাড়ছে। তো সজনে ফুলগুলো পাড়া হয়ে গেলেই আমি রান্না শুরু করব। দেখো অনেক সজনে ফুল হয়েছে আজকে আমাদের কাছে, অনেকদিন থেকে ধরে আছি সজনে ফুল। তো আমি ভাবছিলাম যে এখান থেকে কি করা যায়, তো আজকে একটা রান্না তোমাদেরকে দেখাবো আজকে। তো দেখা যাক কি রান্না, কেমন হয় রান্না, দেখতে পারবে। দেখো বন্ধুরা, সজনে ফুল আমার বর পেরে একদম রেডি করে দিয়েছে। গাছের টাটকা সজনে ফুল, বুঝতেই পারছো কেমন ফ্রেশ লাগছে। তো এগুলো দিয়ে আমি আজকে সজনে ফুলের চচ্চড়ি করব। তো চলো এই খামার বাড়ি থেকে আমি আমার বাড়ি যাই, দিয়ে বাড়ি রান্নাঘরে গিয়ে আমি কাজটা শুরু করি।
দেখো বন্ধুরা, আমি একদম খামার বাড়ি থেকে এসে গেছি আমার রান্নাশালায়। তো আমি রান্না করব বলে আমি সব সাজিয়ে নিয়ে বসে পড়েছি। তো কী কী নিয়েছি তোমরা দেখে নাও। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমি তো সজনে ফুল, আমার বর সজনে ফুল গাছ থেকে পেড়ে এনেছে, তো সজনে ফুল নিয়েছি। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের বেগুন, আর এখানে আছে আলু, এখানে আছে শিম, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে আছে তেল, এখানে নিয়েছি লবণ, হলুদ, আর এখানে আছে কালো জিরে, চিনি আর সর্ষে। প্রথমে আমি এই সজনে ফুল, বেগুন, আলু, শিম সবগুলোকে কেটে নেব, তারপরে আমি রান্নাটা শুরু করব। দেখো বন্ধুরা, প্রথমেই আমি আলুগুলোকে কেটে নেব। আলুগুলো একদম ছোট্ট ছোট্ট সাইজ করে কাটবো, তাতে কি হবে, আলুটা বেশ ভালো ভাজা ভাজা হবে আর খেতে ভালো লাগবে। তা আলুটা আমি একদম ছোট্ট ছোট্ট সাইজ করে কেটে নেব। দেখো বন্ধুরা, এদিকে আমার আলু শিম কাটা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো কেটে নিচ্ছি। আর এদিকে দেখো উনুনে আমার আঁচ দেওয়া হয়ে গেছে। তো এবার এগুলো সব কাটা হয়ে গেলে সজনে ফুলগুলো কাটবো, দিয়ে রান্নাটা শুরু করবো। দেখো আমি এদিকে আমার আলু, বেগুন, শিম সব কাটা হয়ে গেছে। আর এখানে আমি সজনের ফুলগুলো ছাড়িয়ে নিচ্ছি। সজনে ফুলগুলো ছাড়ানো হয়ে গেলে আমি সর্ষেটা বাটবো, দিয়ে রান্নাটা শুরু করব। সজনে ফুলগুলো ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে রান্নাটা করব। আমার এদিকে আলু, বেগুন, শিম সব কাটা হয়ে গেছে। আর এদিকে আমি সজনের ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি। তো এরপর আমি কাঁচা লঙ্কা আর সর্ষেকে একসাথে বাটবো, দিয়ে বেটে আমি রান্না শুরু করব। এখানে আমি কাঁচা লঙ্কা আর সর্ষে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি বেটে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুন জ্বালিয়ে, আর এদিকে আলু, বেগুন, শিম সব কেটে ধুয়ে নিয়েছি। তো আমি কড়াইয়ের মধ্যে তেল দেবো। তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার আমি দিয়ে দেব একটু পাঁচফোড়ন। একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার আমি আলু, বেগুন, শিম এগুলোকে সব সবজিগুলোকে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে।
এই সবজিগুলোকে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার দেবো এর মধ্যে হলুদ, হলুদ দিয়ে দিলাম। এবার দেব লবণ, লবণ দিয়ে দিলাম। আর দেব একটু সামান্য পরিমাণ চিনি। এবার আমি রান্নাটা করব। ভালো করে এগুলোকে ভেজে নেব। এই সবজিগুলোকে আমি ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলু, শিম, বেগুন এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে আমি সজনের ফুলটা এর মধ্যে দেব। আর লাস্টে নামাবার সময় আমি সর্ষেটা দেবো। দেখো বন্ধুরা, আমার আলু, বেগুন, শিম একটু ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি এই সজনের ফুলগুলো দিয়ে দেবো। সজনের ফুলগুলোকে আমি ধুয়ে রেখেছিলাম, দিয়ে আমি এই সজনের ফুলগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার আমি ভালো করে এটাকে নেড়ে একটুখানি ভালো করে সেদ্ধ করব। আমি এখানে সজনে ফুল দিয়ে দিয়েছি, এটাকে ভালো করে নাড়ছি, ভালো করে আমি এটা সেদ্ধ করব। আলুটা একটুখানি সেদ্ধ হবে, হালকা সেদ্ধ হয়েছিল তখন, দিয়ে ভালো করে সেদ্ধ করে নামাবার সময় তখন লাস্টে আমি সর্ষেটা দেব। দেখো বন্ধুরা, আমার এখানে এই তরকারিটা সজনে ফুল, আলু, বেগুন, শিম সব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এর মধ্যে আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এটা আমার কষানো পুরো তৈরি, রেডি হয়ে গেছে কষানোটা। এবার আমি সর্ষেটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে সর্ষেটা আমি তখন বেটে নিয়েছিলাম, সর্ষের সাথে কাঁচা লঙ্কাও আছে। এর সাথে আমি সামান্য পরিমাণ জল মেশাবো। সামান্য পরিমাণ জল দিয়ে আমি সর্ষেটাকে এর মধ্যে দিয়ে দেবো। এর সাথে আমি সামান্য পরিমাণ জল দেব, দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে নেব।
একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর এটা আমি নামিয়ে নেব। এখানে সর্ষে দিয়ে আমার তরকারিটা পুরো কষানো হয়ে গেছে আর আমার রান্নাও পুরো রেডি। তো এবার আমি একটা পাত্রের মধ্যে এটা এই সজনে ফুলের চচ্চড়ি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার সজনে ফুলের চচ্চড়ি একদম পুরো তৈরি হয়ে গেছে। আমি একদম গরম গরম নামিয়ে নিয়েছি আর খুব সুন্দর একটা গন্ধও আসছে। আর গরম ভাতের সঙ্গে এটা তো খেতে দারুণ লাগবে। তো তোমরাও এটা রান্না করে গরম ভাতের সঙ্গে খাবে, তো দেখবে খেতে কেমন সুন্দর লাগছে। তো আমার এই রান্নাঘর যদি তোমাদের ভালো লাগে তো আমার YouTube channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করবে আর পাশের বেল আইকনে যেন অবশ্যই ক্লিক করবে। আমি আবার আসবো আরো অনেক রান্না নিয়ে তোমাদের কাছে। তো আজকের মতন টাটা বন্ধুরা।